BNP Awami League অর্থাৎ গণতন্ত্র আর Awami League একসঙ্গে যায় না। BNP এবং গণতন্ত্র একসঙ্গে যেতে পারে।
Yes.
BNP একটি গণতান্ত্রিক দল, আমরা প্রমাণ করেছি বারবার ক্ষমতা হস্তান্তর করে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বারবার ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করেছেন, মনে আছে আপনাদের? এবং সর্বশেষ উনি যখন পদত্যাগ করলেন সম্ভবত 2006-এ 28শে অক্টোবর, আমরা বিশাল মিটিং করেছিলাম অফিসের সামনে, 2 দিন পরপর 2 দিন, 29, 28 এবং 29 অথবা 29 অথবা 30 তারিখে আমরা মিটিং করেছিলাম।
6।
সেখান থেকেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া বক্তব্য রেখে প্রেসিডেন্ট যান, ওখানে গিয়ে পদত্যাগ করেন। আমরা প্রমাণ করেছি আমরা গণতান্ত্রিক দল। যদি আজকে Awami League গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা রেখে যদি উনি স্বাভাবিক ক্ষমতা হস্তান্তর করতেন, তাহলে আজকে আমার Bangladesh কে দুরবস্থায় পড়তে হয় না। আজকে কিছু ফালতু লোক Bangladesh নিয়ে কথা বলতে পারে না। তো যারা বলছেন Awami League কে BNP র সঙ্গে ট্যাগ করছেন কিংবা BNP কে Awami League ট্যাগ করছেন, এটা মনে রাখবেন, পানি আর তেল কখনো মিলে না। Awami League একটা দল, যেটাকে দল বলা যাবে না, এটা হলো একটা গোষ্ঠী, যারা সন্ত্রাসী গোষ্ঠী, যারা মানুষের সঙ্গে সন্ত্রাস করে, যারা লুটেরা, যারা ব্যাংকটা লুট করে, যারা দেশের টাকা পাচার করে, সেটা হলো Awami League. BNP সম্পর্কে এমন কোনো কথা কেউ বলতে পারবে না। কিছু কিছু লোক BNP কে Awami League এর সঙ্গে ট্যাগ করার চেষ্টা করতেছে, খেয়াল করে দেখবেন আপনারা,
Yes.
Awami League এর সঙ্গে ট্যাগ করার চেষ্টা করতেছে কিছু কিছু লোক দেশে এবং দেশের বাইরে থেকে। আমাদের দেশের বাইরে কিছু ভাই আছেন যারা মোটামুটি ব্লগার, যারা ইউটিউবার যারা আছে, তাদের যেন কোনো কাজ নাই, BNP কে ক্ষতিগ্রস্ত করাই হলো তাদের কাজ। আর একটা কথা কি বলি জানেন, স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা। আমাদের সেক্রেটারি জেনারেল বলেছিলেন যে সংবাদপত্রের স্বাধীনতার জন্য সারা জীবন সংগ্রাম করেছি। আমি ওনার কথাকে সাধুবাদ জানাই। সেই কথার উপরে নিয়েই আজকে অনেক কথা হচ্ছে। আমি বলতে চাই এইভাবে, সংবাদপত্রের স্বাধীনতা তো অবশ্যই থাকতে হবে। এই BNP মানুষের কথা বলার জন্যে, মানুষের কথা বলার অধিকারের জন্যে, সংবাদপত্রের স্বাধীনতার জন্য 17টা বছর রাজপথে আমরা যুদ্ধ করেছি।
আমাদের হাজার হাজার কর্মী গুম হয়েছে, আমাদের হাজার হাজার কর্মী আহত হয়েছে, পঙ্গু হয়েছে, জেলে গেছে। আমরা বারবার বলেছি যে আমরাও নিজেরা জেলে গেছি। আমি এমন কোনো বছর নাই যে বছর আমাকে একটু বেড়াতে যেতে হয় নাই, কম বেশি গেছি আমি। এবং জেলখানায় আমাকে যখন অনেকে প্রশ্ন করতো, ভাই আপনার ঠিকানাটা কি, আপনার কোথায় পাওয়া যাবে? আমরা আমার ঠিকানা হলো ওই ঢাকা কোর্ট, কোর্টে গেলে আমাকে খুব সহজে পাওয়া যাবে, কারণ সপ্তাহে 7-5 দিনই কোর্টে থাকতাম। তো ভাই, আমরা এত কষ্ট করার পরে Awami League এর সময় আজকে যারা বলতে চান দেশে এবং বিদেশে, তাদেরকে আমরা বলি যে আপনাদের উদ্দেশ্যটা আসলে কি? BNP কে Awami League এর সঙ্গে ট্যাগ করতে যাচ্ছেন কেন?